নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। দীপা তো মিশকাকে বলছে যে তোমার মুখে একজন হেরে যাওয়া মানুষের ছাপ পড়েছে, দেখো দেখো কিভাবে হেরে বসে আছো তুমি। মিশকা তো উত্তেজিত হচ্ছে, না না করছে। এদিকে সূর্য হসপিটালে পৌঁছে গেছে। সূর্য মিশকার কেবিনে দৌড়ে যাচ্ছে, কিন্তু রিসেপশনিস্ট বাধা দিচ্ছে যে আপনি এভাবে যেতে পারেন না বিনা পারমিশনে, আমার চাকরিটাই চলে যাবে। সূর্য বলছে আমার যাওয়াটা খুব খুব ইম্পর্টেন্ট, আমি মালিকের সাথে কথা বলেছি, আপনি কথা বলে নিন। তখন বলছে ঠিক আছে, আমি আগে শুনে নিই, তারপর আপনি যাবেন। বলে না, আমার অত টাইম নেই, আমাকে যেতেই হবে। তখন ওদিকে সূর্যের বাবাও কিন্তু চলে আসে। সূর্য তো কোনো কথা না শুনে সোজা ভেতরে চলে যায়। আর এদিকে রিসেপশনিস্ট বলতেই থেকে যায়। ওদিকে সূর্যের বাবা আসে। সূর্যের বাবা তখন রিসেপশনিস্টকে বোঝাচ্ছে। কিন্তু মিশকা দীপাদের দিকে বন্দুক ধরে রেখেছে। রূপা বলছে তুমি আমাদের কোনো ক্ষতি করতে পারোনি, বারবার হেরে গেছো, বাবা তোমাকে ঘেন্না করে। বলে না, ক্ষতি তো আমি করেছি তোদের, দেখ তোকে কেমন তোর বাড়ির থেকে আলাদা করে রেখেছি। সেদিন শ্রাদ্ধের অনুষ্ঠানে আমি গেছিলাম তো, ছদ্মবেশে গেছিলাম, সেদিন সুযোগটা আমি হাতছাড়া করিনি, আমি কুমারকে খুন করেছিলাম, আর সেই দায়ে তুই ফেসেছিস। তো এইরকমভাবে কিন্তু নিজের দোষটা স্বীকার করছে মিশকা। দীপা বলছে না, তুমি এটা মিথ্যে কথা বলছো। বলে না, আমি মিথ্যে কথা বলছি না, আমি কুমারকে মেরেছি, আমি একদম সত্যি কথা বলছি। এদিকে যখন দীপাদের দিকে আবার বন্দুক তাক করেছে, তখন সূর্য এসে সেই বন্দুকটা হাত থেকে একটা লাঠির মাধ্যম দিয়ে ফেলে দেয়। সূর্যকে দেখে তো মিশকা অবাক। এরপরে সূর্য বন্দুকটা নিতে যাবে কি, মিশকা দৌড়ে গিয়ে বন্দুকটা আবারও হাতে নিয়ে নেয়। ঠিক সেই সময় সেখানে পুলিশ, তারপরে কৃষ্ণ, সূর্যের বাবা সবাই চলে আসে। পুলিশ এসে তো দেখে অবাক, এ কি, এতদিন শুনলাম যে রিপোর্টে আপনার নাকি পা ঠিক হয়নি হয়নি রিপোর্ট নাকি ভালো নয়, আজকে তো আমি অন্য কিছুই দেখতে পাচ্ছি, আজকে তো আপনি সশরীরে নিজের পায়ে দাঁড়িয়ে আছেন। দীপা বলছে ওনাকে নিয়ে যান, আমার গলাতে একটা ক্যামেরা রয়েছে, গলার নেকলেসে, সেই ক্যামেরাতে ওর জবানবন্দি পুরোটাই রেকর্ড হয়ে গেছে। সূর্য পুলিশকে বলছে ও একজন ডক্টর, ও কোন নার্ভকে কিভাবে কখন কন্ট্রোল করতে হয়, এভাবেই তো ও আমাদের এতদিন বোকা বানিয়ে এসছে। সূর্যের বাবা বলছে এত গুণ, এত পড়াশোনা সব একেবারে জলাঞ্জলি দিয়ে দিলে, কোথায় ডাক্তার একজন তুমি, এত বড় ডক্টর, তুমি কোথায় লোকের ভালো করবে তা না, লোকের ক্ষতি করছো তুমি। দীপা বলছে সবসময় জেতার জন্য বন্দুক চালাতে হয় না, ওই বন্দুকের থেকেও বেশি শক্তিশালী হলো মগজাস্ত্র। এবার মিশকা তো বন্দুক তাক করে আছে সূর্যদের দিকে। সূর্য কি করে, নিচে একটা বাটি দেখতে পায়, তাড়াতাড়ি করে বাটিটা তুলে নিয়ে মিশকার হাতে একটা ধাক্কা দেয় আর বন্দুকটা সূর্যের হাতে চলে আসে। এরপর তো সূর্য মিশকার দিকে তাক করেছে, তোকে আমি আজকে মেরেই ফেলে দেবো, নিজের হাতে তোকে আজকে আমি মারবো। তখন মিশকা বলছে আমরা দুজন একসাথে থাকবো সূর্য। বলে চুপ, তোকে আমি সব পৃথিবীতে সব থেকে বেশি ঘেন্না করি, তোকে মেরেই ছাড়বো। যখনই বন্দুকটা মারতে যাচ্ছে দেখছে কি ব্যাপার, কিছু হয় না কেন। তখন দীপা বলছে ওটা দিয়ে কিছু হবে না, ওটা নকল বন্দুক, জন্মদিনে আপনি দীপকে গিফট করেছিলেন। তখন তো সূর্য বিরক্ত হয়ে বন্দুকটা ফেলে দেয় যে আজকে ও নিজে হাতে মিশকাকে শেষ করতে পারলো না। মিশকা মনে মনে ভাবছে একটা নকল বন্দুকের জন্য আমার মতো জিনিয়াস ধরা পড়ে গেল।
এদিকে যখন মিশকাকে সবাই মিলে ধরতে বলছে পুলিশকে, তখন মিশকা কি করে, হাসছে আর বলছে বিদায় সূর্য। এই বলে বিছানার তল থেকে একটা রিমোট বের করে। রিমোটের সুইচ চাপতেই সবাই তো সাবধান সাবধান হয়ে যাচ্ছে যে এই বোধহয় বোম ব্লাস্ট হবে। তখন সুইচ চাপতে একটা হঠাৎ করে ধোঁয়া চলে আসে আর মিশকা ওখান থেকে অদৃশ্য, গায়েব, কেউ দেখতে পায় না মিশকাকে। এরপর তো এদিক ওদিক খোঁজাখুঁজি করছে, কোথাও পাচ্ছে না, কোথায় গেল কোথায় গেল। পুলিশ বাইরে গেছে ঝট করে খোঁজাখুঁজি করতে, যে চিন্তা করবেন না, আমরা ওকে ঠিক ধরে ফেলবো। সূর্য বলছে এই মিশকাটা মরেও মরে না, এই আবার ফিরে আসবে। তখন দীপা বলছে আসলেই মরবে। এদিকে কৃষ্ণ সোনাকে রূপা ভেবে বলছে চিন্তা করো না, আমি আছি, আমি যতদিন থাকবো। তারপর চোখ খুলতে দেখে সোনা, বলছে এ কি, এ তো সোনা। সোনা মনে মনে বলছে যে আমি ভুল ভাবিনি কৃষ্ণ, এত বিপদের মধ্যেও তুমি আমাকেই বাঁচাতে এলে। বাড়িতে দেখা যাচ্ছে সূর্যের বাবা চুপ করে বসে আছে মাথায় হাত দিয়ে। তখন সেখানে লাবণ্য এসেছে, বলছে আমি বাড়িতে একা আছি বলে তুমি তাড়াতাড়ি করে চলে এসছো তাই না? আমি তখন থেকে দেখছি তুমি কিছু একটা চিন্তা করছো, চলো তো গডসের কাছে তুমি নমনম করবে, দেখবে তোমার সব চিন্তা দূর হয়ে যাবে। ঠাকুরের কাছে এসে তো সূর্যের বাবা প্রার্থনা করছে যে আমাদের তুমি বাঁচাও, আমাদের রক্ষা করো, তুমি বিপদের হাত থেকে রক্ষা করো। লাবণ্যের ছবির দিকে তাকিয়ে বলছে লাবণ্য তুমি তো নেই, আমি তো ভালো করে পুজো দিতেও পারি না। তখন ছোট লাবণ্য বলছে যে কে বলেছে আমি নেই, এই তো আমি আছি। তখন সূর্যের বাবা তাকে আদর করে বলছে হ্যাঁ তাই তো, তুমি তো আছো পাকা বুড়ি। তারপর বলছে নাও গডসের কাছে প্রদীপটা জ্বালিয়ে দাও, আমি তো ছোট তাই তুমি জ্বালাও। তারপর সূর্যের বাবা প্রদীপ জ্বালাচ্ছে। এরপরে লাবণ্যর ছবির সামনে ছোট লাবণ্য দাঁড়িয়ে আছে। তো ছোট লাবণ্যের ছবিটা সেই ছবিতে দেখা যাচ্ছে। তখন সূর্যের বাবা বলছে তুমি আছো লাবণ্য, সব রূপে সব সাজে তুমি আছো। তখন বাইরে কলিং বেল বাজছে। লাবণ্য বলছে ওই তো মনে হয় সবাই এসে গেছে, দৌড়ে চলে যায় দরজা খুলতে। এরপরে লাবণ্য দৌড়ে যেতেই দেখে যে সূর্য, দীপা, মানে সবাই যারা যারা হসপিটালে ছিল তারা সবাই ফিরে এসেছে। বলছে এই তো ভালো ছেলেরা সবাই ফিরে এসেছে। সূর্যের বাবা জিজ্ঞাসা করছে সবকিছু ঠিকঠাক হলো তো ওখানে বৌমা? বলে হ্যাঁ, আর আমি কোনো কিছু তো ভয় পাই না বাবা। ওখানে মিশকার সাথে কথা বলতে বলতে আমি এইটুকুটা বুঝেছি যে মিশকা আমাদের জীবনে থাক বা না থাক, আমাদের জীবনে সবসময় মিশকার মতো কেউ না কেউ থেকেছে। কখনো কুমার, কখনো মিশকা নিজে, কখনো বা মিশকার মতো কেউ আমাদের পরিবারের থেকেই কেউ আমাদের নিজের লোক। তখন কিন্তু এই কথাটা শুনে মানে ওদিকে উর্মি জয় নিজেদেরকে ছোট মনে করছে। দীপা বলছে তবে এই সমস্ত কিছু কিছুর মধ্যে আমরা না লড়াই করাটা ভালো করে শিখে গেছি, আমি আর এই সমস্ত পরিস্থিতিকে ভয় পাই না। আবার কোনো বিপদ আসলে আমরা আবার সবাই একসাথে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো। এদিকে সূর্যকে বলছে অনেক রাত হয়ে গেছে ডাক্তারবাবু, আপনি এবার একটু বিশ্রাম নিন। আর ওদিকে কৃষ্ণকেও বলছে কৃষ্ণ অনেক রাত হয়ে গেছে, তুমি এবার বাড়ি যাও। কৃষ্ণ চলে যায়। দীপা মনে মনে ভাবছে যে এত কিছুর মধ্যে তো আমার এই ব্যাপারটা ভাবাই হয়নি, সোনা যেই কথাটা আমাকে বলেছিল, আমাকে তো রূপাকেও জিজ্ঞাসা করতে হবে যে ওর আর কৃষ্ণর মধ্যে কোনো সম্পর্ক নেই তো। এদিকে দেখা যাচ্ছে কিছুক্ষণ বাদে ঘরে দীপা চুপ করে বসে আছে। সূর্য এসে জিজ্ঞাসা করছে ওয়ারিড? বলছে না। বলছে আমিও জানো তো মিশকাকে নিয়েই ভেবে যাচ্ছি। দীপা বলছে আমি ওসব কিছু নিয়ে ভাবছি না, আমি অন্য কিছু নিয়ে ভাবছি। আচ্ছা আপনার কৃষ্ণকে কেমন লাগে? বলে কৃষ্ণ? সূর্য বলছে কৃষ্ণের উপর আমি খুব রেগে আছি। কে বলেছিল ওকে বমটা নিয়ে ওইভাবে দৌড়ে চলে যেতে, যদি কিছু হয়ে যেত? দীপা বলছে কৃষ্ণ হয়তো হয়তো এই পরিবারটাকে পরিবারের নিজের পরিবারের মতোই ভালোবাসে। সূর্য বলছে মানে? বলছে দেখুন আমাদের মেয়েরাও তো বড় হচ্ছে। সূর্য বলছে বড় হচ্ছে মানে ওরা তো এখনো খুব ছোট।
তখন দীপা কিছু বলতে যাবে কি, সেখানে রূপা আসে, বলছে মা তুমি ডেকেছো? বলে হ্যাঁ, এত দেরি করলে যে, আর তুমি এখনো চেঞ্জ করোনি? বলছে আরে আমি একটু লাবণ্যকে ঘুম পাড়াচ্ছিলাম সেই জন্যে। দীপা ডাইরেক্ট জিজ্ঞাসা করছে রূপাকে, কৃষ্ণকে তোমার কেমন লাগে? তখন রূপা বলছে যে মানে? বলে দেখো। সূর্য বলছে দীপা তুমি কি বলছো, ও তো এখনো বাচ্চা। তখন দীপা বলছে ও অতটাও ছোট নয়, তাই তো আমি ওকে জিজ্ঞাসা করছি। তখন রাই বলছে, মানে রূপা বলছে, মা তুমি আমাদের ওইভাবেই বড় করেছো যাতে আমরা সব কথা মনের তোমাকে বলতে পারি। তুমি এটাই জানতে চাইছো তো যে আমি কৃষ্ণকে ভালোবাসি কি না? না মা, আমি কৃষ্ণকে ভালোবাসি না, আমি এখন এইসবের মধ্যে জড়াতে চাইছি না। আর তোমাদেরকে আমি আইডিয়াল কাপল হিসেবে দেখেছি, তো তোমাদের মতো ভালোবাসা যদি আমার আমার লাইফে না আসে আমি এই ব্যাপারে এগোবো না। দীপা বলছে সত্যিকারে ভালোবাসা যদি তোর সামনে এসে দাঁড়ায় তুই চিনতে পারবি? তখন রূপা বলছে আচ্ছা তুমি কি করে বুঝতে পেরেছিলে যে বাবাই তোমার সত্যিকারে ভালোবাসা? তখন দীপা বলছে আমার জীবনে তখন অনেক দুঃখ ছিল জানিস, কিন্তু তোর বাবা যখন আমার সামনে এসে দাঁড়াতো না আমি সব ভুলে যেতাম, আমার তখন নিজেকেই স্পেশাল বলে মনে হতো। তোর বাবা চোখের সামনে এলেই যেন সবকিছু রূপকথার জগতের মতো লাগতো। রূপা বলছে সত্যি? এই বলে মায়ের পাশে বসে। তখন সূর্য এসেও মেয়েকে বোঝাচ্ছে যে হ্যাঁ সত্যিকারের ভালোবাসা এরকমই হয়, তোমার সামনে যখন তোমার ভালোবাসা আসবে তখন তোমার তাকেই সব থেকে বেশি স্পেশাল বলে মনে হবে, আর সে যখন তোমার দিকে দেখবে তখন সবার মধ্যে তুমি তোমার নিজেকে নিজের স্পেশাল বলে মনে হবে। রূপা বলছে তোমরা দুজন সত্যি আইডিয়াল। বলছে না, কোনো সম্পর্ক এভাবে আইডিয়াল হয় না রূপা, করে নিতে হয়, দীপা বলছে। সূর্য বলছে আচ্ছা যাই হোক, তোমার নেক্সট প্ল্যান কি? মায়ের ব্যবসা জয়েন করছো সবই ঠিক আছে, কিন্তু তোমার মেডিকেলের পড়াশোনা? বলছে আমি তো ডাক্তার হবই বাবা। বলে গুড, তাহলে যাও ফোকাস করো, পড়াশোনা স্টার্ট করো। রূপা তখন চলে যায় নিজের ঘরে। রূপা ঘরে এসে দেখা যাচ্ছে যে কৃষ্ণর কথাই মনে মনে ভাবছে আর হাসছে, আর ওদিকে সোনাকেও দেখা যাচ্ছে যে কৃষ্ণের কথাই ভাবছে আর হাসছে। এদিকে লাবণ্যকে স্কুলে ভর্তি করা হবে, তো বলে দিচ্ছে যে বাবা মানে মনে আছে তো বাবা মায়ের নামটা কি বলবে? লাবণ্য বলছে হ্যাঁ, ডক্টর সূর্য সেনগুপ্ত, শ্রীমতী দীপা সেনগুপ্ত। এটা শুনে কিন্তু মানে জয় কাঁচতে থাকে, সবাই তখন জয়ের দিকে তাকাচ্ছে। রূপা বলছে চল রে পাকা বুড়ি, নাহলে কাকাইয়ের আবার বিষম লেগে যাবে। সোনা বলছে থাক না এখন এসব কথা, একটা শুভ কাজে যাচ্ছ। তখন উর্মি বলছে সুযোগ পেলে কেউ কথা শোনাতে ছাড়ে না। রূপা তখন পাকা বুড়িকে মানে লাবণ্যকে নিয়ে বেরিয়ে যায়। সূর্য বলে দেয় যে মেডিকেলের ফর্মটা কিন্তু এবার ফিল আপ করতে হবে। এদিকে দীপাও বেরিয়ে যায় আর সোনাকে বলে যায় যে তার বাবাকে যাতে ওষুধগুলো ঠিকঠাকভাবে দিয়ে দেয়। এদিকে রূপা ছোট্ট লাবণ্যকে নিয়ে স্কুলে যাচ্ছে আর বলছে এই পাকা বুড়ি তুই এত পাকা কেন রে? তুই টিচারকে বাবা মায়ের নাম বলবি যখন টিচার তোকে জিজ্ঞাসা করবে, তা বলে তুইও টিচারের বাবা মায়ের নাম জিজ্ঞাসা করবি? তখন বলছে যে আমাকে আগের টিচার শিখিয়েছিল, কেউ যদি তোমাকে how are you বলে তাহলে তুমিও how are you বলবে, ব্যাস, আর আমি তো ফ্রেন্ডশিপ করবো, তাতে দোষ কোথায়? তখন বলে তোকে কে বলেছে রে পাকা বুড়ি ফ্রেন্ডশিপ করতে? এই কথা বলতে বলতে যখন যাচ্ছে তখন দেখছে তাদের গায়ে কিন্তু হঠাৎ করে ফুলের পাপড়ি পড়ছে। কি হলো, কোথা থেকে পড়ছে? লাবণ্য রূপা দুজনেই খুব খুশি হয়ে যায়। পেছনে দেখছে লাবণ্যই দেখতে পায় যে ওই তো কৃষ্ণ দাদা। কৃষ্ণ কিন্তু সাইকেল দিয়ে চলে আসছে একটা রোম্যান্টিক এক স্টাইলে। তারপর সাইকেল নিয়ে রূপার চারপাশে ঘুরপাক খাচ্ছে আর কি। রূপাও দেখে খুশি, মনে মনে হাসছে।
কোথাও না কোথাও পছন্দটা আছে, কিন্তু সেটা প্রকাশ পায়নি। এদিকে দেখা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে সামনে কতজন ছেলে কালো জামা কাপড় পরে দাঁড়িয়ে আছে আর প্রত্যেকের হাতে একটা করে গোলাপ আছে। রূপা বলছে এসব কি? তখন এক এক করে ছেলেগুলো ঘুরছে আর প্রত্যেকটা ছেলের পেছনে এক একটা করে অক্ষর লেখা আছে। ফার্স্টে ঘুরতে আই লেখা আছে, তারপরে চারটে ছেলে ঘুরছে সেখানে লাভ লেখা আছে। আর ছোট্ট লাবণ্য কিন্তু পড়ছে এক এক করে যে I love, তারপরে তিনজন ঘুরছে ইউ লেখা আছে, ইউ, তারপরে চারজন ঘুরতে রূপা লেখা আছে। তো এই স্টাইলে রূপাকে আবারও প্রপোজ করে। তখন কৃষ্ণ বলছে আমি কিন্তু উত্তরটা এখনো পাইনি। আর এসব দেখে কিন্তু লাবণ্য খুব মজা পাচ্ছে। রূপা তো হাসছে, চুপ করে আছে, মনে মনে আর কি বোঝার চেষ্টা করছে যে এই কি আমার সত্যিকারে ভালোবাসা। আর ওদিকে দেখা যাচ্ছে সোনা মনে মনে বলছে যে আজকে আমি বাবাকে এই কৃষ্ণর কথাটা বলবোই, যা করার এবার বাবাই করবে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।